হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানি 6 ইঞ্চি একটা বেঞ্চ বাইস দেখাবো। আমাদের কাছে 4 ইঞ্চি পাবেন, 6 ইঞ্চি পাবেন এবং 8 ইঞ্চি পাবেন Ingco কোম্পানি। এটা হচ্ছে Ingco, আপনার হচ্ছে অনেকে বলেন এটা কি দিয়ে তোলে, এটা হচ্ছে কাস্টিং লোহা, কাস্টিং লোহা দ্বারা তৈরি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। সুপার Ingco লেখা আছে। 150 mm অথবা হচ্ছে 6 ইঞ্চি বেঞ্চ বাইস বলতে পারেন। মডেল নাম্বার HBV086। আপনারা এই প্রোডাক্টটার বর্তমান দাম হচ্ছে 6000 টাকা, ইন ফিউচার দাম বাড়তে পারে কমতেও পারে। এটা নেট ওজন হচ্ছে 11.2 কেজি আর গ্রেট ওয়েট হচ্ছে আপনার 12 কেজির মতো। এটা আনুমানিক 11.5 কেজি পর্যন্ত পাবেন আপনারা লোডিং। আর এটা হচ্ছে বেঞ্চে আপনার হচ্ছে ফিক্স করে ব্যবহার করতে পারবেন অথবা হচ্ছে আপনার ম্যানুয়ালভাবে ব্যবহার করতে পারবেন, অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। খুবই হেভি একটা প্রোডাক্ট। তাছাড়া এই ধরনের মুভিং করা যায়, মুভিং ফিক্সও করতে পারবেন এবং মুভিংও ব্যবহার করতে পারবেন। Ingco কিন্তু খোদাই করে লেখা থাকবে, 150 mm দেখতে পাচ্ছেন লেখাই আছে। এটা হচ্ছে 4 ইঞ্চি পাবেন, 4 ইঞ্চি হচ্ছে 3800 টাকা। 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আপনার 6000 টাকা। এছাড়া আপনারা 8 ইঞ্চি পাবেন, 8 ইঞ্চি হচ্ছে 8500 টাকা। এগুলো হচ্ছে ফিক্স দাম না, আমাদের ইমো নাম্বার অসম যোগাযোগ করবেন, বর্তমান দামটা জেনে নিতে পারবেন সেক্ষেত্রে আপনার যোগাযোগ করে। Ingco ব্র্যান্ডিং করা আছে দেখতে পাচ্ছেন। ওজন হচ্ছে 11.2 কেজি। এটার ওয়েটটা হচ্ছে 11.2 কেজি, খুবই হেভি একটা প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে টোটাল কোম্পানির পাবেন, আমাদের কাছে ওয়াকিন হবে, পোলসেন হবে, যার যে ব্র্যান্ডের নেওয়া ইচ্ছা আপনার যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের কাছে 2 ইঞ্চি বেঞ্চ বাইস থেকে শুরু করে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চিও পাবেন ইনশাল্লাহ। হার্ডেন কোম্পানি 10 ইঞ্চি, 12 ইঞ্চিও পাওয়া যায় আমাদের কাছে বেঞ্চ বাইস। এগুলো হচ্ছে আপনার যারা হচ্ছে ওয়ার্কশপ আছে তারা হচ্ছে এই বেঞ্চ বাইসগুলো মূলত ব্যবহার করে থাকেন। এই বিভিন্ন ধরনের বেঞ্চ বাইসগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের লোকেশনে এসেও নিতে পারবেন, সরাসরি শপে ভিজিট করে অথবা অনলাইনে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। এটা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে। এই মার্কেটে 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন আন্ডারগ্রাউন্ডের অফিসের গুল্লিটা কোনটা, অফিসের গুল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। অথবা অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিলে আপনারা আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।